আজ আমার পছন্দের একটা খাবার খেলাম, করলা ভাজি। আর এইভাবে করলা ভাজি আমার খুব ভালো লাগে। মাঝে মাঝেই আমি এইভাবে ভাজি করে খাই। আলু করলা ভাজি তো ভালো লাগে আমার, এমনিতেই তো ভালো লাগে, কিন্তু এটা বেস্ট।
এই করলা ভাজিটা আমার এত ভালো লাগে যেটা বলে বোঝাতে পারবো না, খুবই ভালো লাগে। এরকম করে করলা ভাজি ডাল দিয়ে তারপর শুধু খেতেও অতটা বেশি তিতেও লাগে না, মাঝখান থেকে খুব মজা লাগে। এমনিতে আলু করলা ভাজি তো আমরা সবাই খাই, কিন্তু এইভাবে যারা যারা খেয়েছেন তারা তারা জানেন কতটা মজা। এই করলা ভাজিটা আমার খুব পছন্দ। এটা ডাল দিয়ে খেতেও ভালো লাগে, শুধু খেতেও ভালো লাগে, অত বেশি তিতো লাগে না। আর এমনি আমার তিতো করলা ভালো লাগে, কিন্তু তাছাড়াও অনেক মজা। যারা যারা করলা খেতে পারেন না তারা এভাবে ট্রাই করে দেখবেন, খেতে পারবেন ইনশাল্লাহ। আর অন্য কিছু নিতেই মন চাচ্ছে না, মনে হচ্ছে শুধু করলা দিয়েই খাই। আজকে আলু দিয়ে মুরগি খেতে ইচ্ছা করছিল। সবসময় আমি ভুনা মাংসই বেশি পছন্দ করি, সেটা চিকেন কি মাটন কি বিফ কি সব কিছুই, মানে আলু একটু কম ইউজ করা হয় মাঝে মধ্যে যখন খেতে মন চায়। আর মানে যেটা আলু দিয়ে খাবো সেটা আলু দিয়েই, আর বেশিরভাগ ক্ষেত্রে আমি ভুনা মাংস পছন্দ করি। কালকে ভাবলাম একটু আলু দিয়ে রান্না করব, কিন্তু ঝোল ঝোল, কিন্তু দেখেন ওই যে সবসময় খেয়ে অভ্যাস, মানে মনে হচ্ছে ঝোল বেশি হয়ে যাচ্ছে বেশি হয়ে যাচ্ছে, এরকম করতে করতে অনেকটা ভুনা ভুনা টাইপেই হয়ে গেছে।
তো এই যে এখন আমি চিকেন দিয়ে ভাত খাচ্ছি, চিকেন আর আলু। তো আলু আমার বেসিক্যালি খুবই ভালো লাগে, আলু ভর্তা, ভাজি, যে কোনো কিছু। কিন্তু মাংসের সাথেও ভালো লাগে, যে কোনো কিছুর সাথে আলু মানে রান্না দেন এটা দিয়ে লুচি বা মুড়ি যে কোনো কিছু আমার অনেক পছন্দ, কিন্তু সেটা হচ্ছে একটু ঝোল ঝোল মাংসের সাথে। তবে আমি তো সবসময় বেশিরভাগ ক্ষেত্রে আমি ভুনা মাংস পছন্দ করি, তো যার জন্য আমার আলু দেওয়া হয় না। তো আমার কালকে আলু দিয়েই খেতে ইচ্ছা করছিল, যার জন্য আমি আলু দিয়ে রান্না করেছি। তো আমি রাতে রান্না করে রেখেছিলাম, মানে আজকের জন্যই রান্না করেছিলাম। আজকে একটু টাইম কম ছিল, তো ভাবছিলাম টাইম পাবো না, রাতেই রান্না করে রাখি। দেন আমি এটা রাতে রান্না করেছি। আর করলা ভাজিটা আজকে করলা ভাজিটা করেছি আর ভাত রান্না করেছি আজকে। তো যাই হোক, এই যে আলুগুলা খুবই নরম আর খুবই তুলতুলে, আর সেখানে এরকম তো খুবই মানে ভালো লাগছিল, কিন্তু আমার করলা ভাজিটা বেশি ভালো লাগছিল। আর আমি করলা ভাজিটা মানে জাস্ট লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে, মানে একটু বেশি তেলে, জাস্ট একটু কম দিলেও সমস্যা নেই, এটাতে ভাজা যায়। দেন এভাবে ভেজে নিয়ে তারপরে এক্সট্রা মরিচ, পেঁয়াজ, রসুন ভেজে অ্যাড করলে মানে এটা অন্যরকম, মানে তিতোটা কম লাগে, অন্যরকম একটু ভালো লাগে। আর সাথে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আছে, ওটা ফলো করলে তিতোটা একটু কমে যায়। আর আমার তিতো এমনিই পছন্দ। তো যাই হোক, করলাটা খাওয়ার পর এরপরে চিকেনটা যখন খাচ্ছিলাম, খাওয়ার শেষে আমি কিন্তু আবার একটু করলা নিয়ে খেয়েছি। ওটার ভিডিও করা হয়নি, মানে জাস্ট এর ভিতরে একটু করলা নিয়েছি, নিয়ে তারপরে খেয়েছি। তো যাই হোক, সবাই করলা বেশি বেশি খাবেন, স্বাস্থ্যের জন্য উপকার।